অন্ধ্রপ্রদেশের ভিজিয়ানা গ্রামে হলিয়া নামক একটি বর্ধিষ্ণু জনপদ ছিল। সেখানকার এক ভূস্বামী ছিলেন নরসিংহ রাও। তিনি ছিলেন সৎ ও ধর্মপরায়ণ ব্যক্তি। তার স্ত্রী বিদ্যাবতী ছিলেন একজন ভক্তিমতী সাধিকা। এই দম্পতি সর্বক্ষণ দেবপূজা, ব্রাহ্মণ সেবা ও ধর্মাচরণে রত থাকতেন। তাদের বিবাহের অনেক কাল অতিবাহিত হওয়ার পরও তাদের কোনো সন্তান ছিল না। বাধ্য হয়ে নরসিংহ রাওকে আবার বিবাহ করতে হয়। এদিকে গৃহে প্রতিষ্ঠিত শিব মন্দিরে দেবাদিদেবের সেবাতেই বিদ্যাবতীর বেশিরভাগ সময় অতিবাহিত হয়। ষোলশো সাত খ্রিস্টাব্দের এক পুণ্য লগ্নে বিদ্যাবতী জন্ম দিলেন এক সুলক্ষণযুক্ত পুত্র সন্তান। শিবের করুণায় জন্ম বলে নাম রাখা হল শিবরাম। এই শিবরামই পরবর্তী জীবনে হয়েছিলেন কাশীর চলমান শিব, মহাযোগী ত্রৈলঙ্গস্বামী। শিবরামের জন্মের কিছুকাল পরে নরসিংহ রাওয়ের অপর স্ত্রীর গর্ভেও এক পুত্র সন্তান জন্ম নেয়। তার নাম রাখা হল শ্রীধর। একদিন বিদ্যাবতী ভগবান শিবের ধ্যানে মগ্ন রয়েছেন। পাশে শিশু শিবরাম খেলা করতে করতে কখন ঘুমিয়ে পড়েছে। পূজা ধ্যান শেষ হবার পর মাতা বিদ্যাবতী এক অলৌকিক দৃশ্য দেখলেন। দেখলেন শিব বিগ্রহ হতে নির্গত হচ্ছে অলৌকিক জ্যোতি। সেই জ্যোতিতে সমগ্র গর্ভ মন্দিরটি আলোকিত হয়ে উঠছে। কিছুক্ষণ পরেই সেই জ্যোতি ভূতলে শায়িত শিশুর দেহে বিলীন হয়ে গেল। আসলে শিবরাম ছিলেন স্বয়ং দেবাদিদেব শিবেরই অংশ। তাই বিদ্যাবতী এরকম অলৌকিক দিব্য ব্যাপার প্রত্যক্ষ করেছিলেন। নমস্কার। কথামৃত আজ এতটুকুই।